আসসালামু আলাইকুম বাঞ্ছারামপুরবাসী এবং বিশেষ করে চরশিবপুর গ্রামবাসীর উদ্দেশ্য করে বলতেছি যে দেখেন, মরা মানুষের টাকা খাওয়া আর মরা মানুষের মাংস খাওয়া সমান। এই নভেম্বর মাস আসলে দেখা যায় বাঞ্ছারামপুর এবং শিবপুরের মধ্যে একটা প্রতিযোগিতা লাগিয়া যায়, নয়ন হত্যার বিচার চাই, নয়নের জন্য এটা করব সেটা করব। আরে ভাই বাদ দেন না নয়ন, এই সুজন হত্যার জন্য আপনারা কি করছেন এত বছরে? সুজন হত্যা মামলার তো এখন পর্যন্ত কিছু করতে পারলেন না। এবং এখন খালেক সাহেব কোনো অনুষ্ঠানে গেলে, তার মৃত্যুবার্ষিকীতে গেলে বলেন যে বিএনপি ক্ষমতা আসলে তার বিচার হবে। এবং এই নয়ন হত্যা কেন আজকে নয়নের স্ত্রী এই বয়সে বিধবা হলেন, তার বাচ্চা এতিম হলেন, তার মার বুক খালি হলো, কিন্তু এই নয়নের জন্য তো আপনারা কিছু করেনই না। শুধু তার নামের উপরে কিভাবে আপনারা ধান্দা করবেন, আপনাদের পেট চালাইবেন, এটা হলো আপনাদের মেইন উদ্দেশ্য। এবং কি বর্তমান যে এমপি ক্যান্ডিডেট, সে নাকি তাজের বাগিনার থেকে, তুষার থেকে 2 কোটি টাকা খেয়েছে এই মামলাকে উদ্দেশ্য করে, এই নয়ন হত্যাকে নিয়ে। এবং অনেক বর্তমান যারা এমপি ক্যান্ডিডেট এবং যারা ভালো পর্যায়ে আছে, তারা এই নয়ন হত্যার ভয় দেখাইয়া এলাকার মানুষদেরকে অত্যাচার করতেছে, চাঁদাবাজি করতেছে, কিন্তু নয়নের বিচারের নামে না। এবং এই নয়নের মাকে, নয়নের বাবাকে একটা মাথা গুজার ঠাঁই করে দিব বলে অনেক আশ্বাস দিতেছে, কিন্তু কাজের বেলা কিছুই না। জাস্ট তারা দামদাড়া করে তাদের পেট চালানোর জন্য, এটাই হলো তাদের মেইন উদ্দেশ্য। কিন্তু আপনাদেরও তো একদিন মরতে হবে। আজকে যেই সকল লোক কিছুদিন আগেও বলতো যে পলাশ ভাই নাকি তার শ্বশুর বাড়ির টাকা দা চলে, আর তারা খালেক সাহেবের জন্য জান দিয়া দিব, প্রাণ দিয়া দিব, জীবন শেষ করে ফেলবো, কিন্তু ওই সকল লোক আজকে পল্লী খাইয়া পলাশ ভাইয়ের সাথেই তাল মিলাইতেছে এবং খালেক সাহেবকে তারা আর চায় না। এখান দিয়ে আবার ডক্টর কামাল, তো এই যে তিনজন লোক এমপি প্রত্যাশী, তারা তিনজনের টিকিট চাইতেছে, কিন্তু দল কি তাদের তিনজনকে টিকিট দিবে বা তিনজনকে টিকিট দেওয়া কি সম্ভব আদৌ? তাহলে এখানে যে কেউ একজন পাবে। কিন্তু এই যে আমাদের বাঞ্ছারামপুরের জন্য এটা একটা লজ্জাজনক বিষয়, কারণ এই যে প্রাথমিকভাবে যে তালিকাটা ঘোষণা করা হলো, সেখানে আমাদের বাঞ্ছারামপুরের নাম নেই। কারণ তিনজন খাড়াইছে, কেউ হয়তো বা সিনিয়র বা তাকে না করতে পারতেছে না ডাইরেক্ট, কেউ হয়তো বা আছে এখন মালের জোরে।
সেও প্রত্যাশী। আবার কেউ আছে হয়তো বা জনগণের মত আছে, সাপোর্ট আছে, তার ভালোবাসা আছে, কাউকে ফালাইতে পারতেছে না বিদায়ী। এই তিনজনকে সাথে একটা বৈঠক হয়ে যে কোনো একজন আসবে। এই বাঞ্ছারামপুরটা ঠিক হইতে আরো 2, 4, 10 জনের মারবো খালি হইলে যাইয়া তারপরে ঠান্ডা হবে। কারণ এখন যদি আপনার টিকিট খালেক সাহেবের দেয়, হয়তো পলাশ সাহেব হেন্দা মানবে না, হেন্দা ডক্টর কামাল আছে, এই হেন্দা যদি পলাশ সাহেবকে দেয় হয়তো বা অনেক সিনিয়র নেতাই এটা মানবে না, তখন একটা লড়াই শুরু হয়ে যাবে। কিন্তু নতুন মুখ আসুক এটা সবাই চায়। কিন্তু কিছু কিছু লোক বলে যে এই পলাশ ভাই, আমরা যখন জেলে গেছি, আমরা যখন বিপদে পড়ছি, পলাশ ভাই আমাদেরকে দেখছে। আবার কিছু কিছু লোক বলে যে ডিআইজি খালেক সাহেব তো দুর্নীতি, চাঁদাবাজি এগুলো করতে পারে নাই, তার হাতে টাকা ছিল না বা তার ওইরকম ক্ষমতা ছিল না যে সে কাউকে জেলে যায় দেখবে বা কারো খোঁজ খবর নিবে। এই কারণে হয়তো বা অনেকে খালেক সাহেবের সাপোর্ট করে না। এইখানে এখন যে যাকে ভালোবাসতেছে, হয়তো বা কেউ ভালোবাসতেছে টাকার জন্য, যে তার পিছে ঘুরলে তো আমার 1000 টাকা আসতেছে, 2000 টাকা আসতেছে, তার পিছে ঘুরলে তো আমি 10 টাকা পাইতেছি না। হয়তো বা কেউ কাউকে ভালোবাসতেছে মন থেকে, কেউ ভালোবাসতেছে টাকার জন্য। কিন্তু এই যে নয়ন হত্যা, সুজন হত্যা, এগুলোর বিচার কি আদৌ হবে বাংলার মাটিতে? যখনই কোনো একটা এই মিটিং, কোনো একটা এই তাদের স্মৃতি সৌধে যায়, তাদের কবরে যায়, তখন বিচার হবে, এই হবে, সেই হবে। যদি আপনারা বিচার করতে চান তো আপনারা দ্রুত বিচার করবেন, কিন্তু আপনারা তো বিচার করার জন্য না, ওই যে একজনকে মামলা দিবেন কিভাবে, কিভাবে কিছু টাকা খাইবেন, এটাই আপনাদের মেন ফুন্দি। এই নয়ন হত্যার জন্য পেতিনাতাতে শুরু করে বহুত লোক, বহুত লোকের কাছ থেকে টাকা খাইছে, এরকম খবর আমাদের কাছে আছে। এবং এখন পর্যন্ত আমাদের শিবপুরেরও কিছু মানুষ নামে অমানুষ আছে, ভালো ভালো লোকদেরকে ফাঁসানোর জন্য এই নয়ন হত্যার ভয় দেখায়। তো তারা তো নয়ন হত্যার সাথে জড়িত না, কিসের জন্য? ওই যে কিছু টাকা পয়সা খাইতে পারবো। তাই এখনো সময় আছে, দেখেন যারা মারা গেছে তাদের বিচার করতে পারেন কিনা। আর আপনারা নিজেরা নিজেরা মারামারি কইরা আর কারো কারো মারবো খালি করেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।